নমস্কার সকলকে, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরুতেই তোমাদেরকে সবাইকে বলি যে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। যে ভিডিওটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি সেই ভিডিওটা হচ্ছে 29শে মের ভিডিও। তো চলো মে মাসের 29 তারিখে আমরা সবাই মিলে কি কি করেছি আর কার বার্থডে ছিল সবটাই কিন্তু শেয়ার করবো আজকে এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। 29 তারিখে আমার ভাগ্নির বার্থডে ছিল, মানে আমার ননাসের মেয়ের বার্থডে। এই যে দেখো, একজন হচ্ছে দিদন আর একজন হচ্ছে ঠাম্মি, দুজনে মিলে কে আগে আশীর্বাদ করবে এই নিয়ে কথা হচ্ছিল। যার বার্থডে তার নাম হচ্ছে তুলিকা লাহিড়ী। তো তুলিকার বার্থডে কখনো এই বাড়িতে করা হয়নি, সবসময় ওখানেই করা হয়েছে, মানে আমার দিদির শ্বশুর বাড়িতেই। এটা হচ্ছে বাপের বাড়ি, এখানে কখনো বার্থডে করা হয়নি, এবারই প্রথম। তাই এবছর একটু বড় সড়ো করে এখানে বার্থডে করা হলো। যে প্রোগ্রামটা তোমরা এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুপুরবেলার প্রোগ্রাম। দুপুরবেলায় সমস্ত রান্না কিন্তু আমি একা হাতেই করেছি, শুধু মাছটা আমার মাসি শাশুড়ি বানিয়েছিল। কারণ যেই দিন আমার ভাগ্নির জন্মদিন ছিল সেই দিন আবার আমাদের এখানে কিন্তু প্রধানমন্ত্রীও এসেছিল, তাই আমরা সবাই মিলে প্রধানমন্ত্রীকে দেখতে চলে গেছিলাম। আর মাসি এখানে চলে এসেছিলো, তো মাসি এসেই মাছটা রান্না করেছিল। আর এখানে যা যা দেখতে পাচ্ছ রান্না বান্না হচ্ছে, এগুলা সব রাতের রান্না, রাতের জন্য এগুলা রান্না করা হচ্ছে, কারণ রাতে তো অনেক লোক হবে, তাই না? আর বলি আরেকটা কথা, যে ভিডিও শুরুতেই যে ডল কেকটা তোমরা দেখতে পেয়েছিলে সে কেকটা কিন্তু আমার নিজে হাতে তৈরি করা। এই যে আমি কেকটাও বানিয়ে নিচ্ছি, তা ওর যেদিন জন্মদিন ছিল তার আগের দিনই কিন্তু আমি কেকটা রেডি করেছি, কারণ জানি যেদিন ওর জন্মদিন সেদিন এদিকে প্রধানমন্ত্রীও আসবে আর এদিকে বাড়িতেও লোকজন প্রচুর হবে, তার জন্য সেদিন তো আর কেকটা বানাতে পারবো না, তার জন্য আমি আগের দিনই কেকটাকে বানিয়ে রেখেছি। যাই হোক, কথা বলতে বলতে কেকের বাটারটাও রেডি হয়ে গেছে, একটু পরে কেকটা বসিয়ে দেবো, তারপরে কেকটাও হয়ে যাবে। বাড়িতে ছোট অনুষ্ঠানই হোক আর বড় অনুষ্ঠানই হোক না কেন, আনন্দ কিন্তু প্রচুর হয়, তাই না বলো? আর এই যে কেকটা রেডি হয়ে গেছে। আর ভিডিও শুরুতে তোমরা পুরো কেকটাকে দেখেই ফেলছো, আর নতুন করে দেখানোর কিছু নেই, যেহেতু সময়টাও খুব কম। তো চলো সোজাসুজি চলে যাই রাত্রে কি কি প্রোগ্রাম হলো। তো রাতের বেলায় এই দেখো, আর এই যে শুরু হয়ে গেল একের পর এক বড়রা সবাই আশীর্বাদ করবে, কারণ আমাদের ফ্যামিলিতে অনেক লোক, সবাই বড়, সবাই আশীর্বাদ করবে। আর ওর জন্মদিন যেহেতু এবার এখানে প্রথম হচ্ছে, তার জন্য কিন্তু প্রচুর প্রচুর লোক এসেছে, আত্মীয় স্বজন থেকে ধরে সবাই এসেছে, সবাই ওকে আশীর্বাদ করছে, আমরাও আশীর্বাদ করব, সবার পরে আশীর্বাদ করব। আর হচ্ছে ওকে সবাই তোমরা আশীর্বাদ করো, যাতে ও আরও ভালো করে পড়াশোনা করতে পারে, আরও ভালো হয়।
আর হ্যাঁ, আরেকটা কথা না বললেই হয় না, তার কারণ হচ্ছে ও যেদিন জন্মদিন ছিল সেদিন কিন্তু ওয়েদার ভীষণ খারাপ ছিল, প্রচণ্ড হাওয়া হচ্ছিল আর লাস্টের দিকে বৃষ্টিও হয়েছে, কিন্তু হাওয়াটা হওয়াতে ভালো লেগেছে, খুব আনন্দও হয়েছে। আর ভাগ্নে কিন্তু সবারই ছোট, পাশে যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ওর দাদা, মানে ওর আমার যে ভাসুররা আছে ভাসুরের ছেলে ওরা সবাই, তো ও কিন্তু সবার ছোট আর সবারই কিন্তু খুব আদরের। এবার দেখো ওর মামা আশীর্বাদ করলো, আশীর্বাদ করে আমি আর আমার যে আরেক ননাস আমরা দুজন একসাথেই আশীর্বাদ করেছি আমার বরের সাথে। তারপরে এই যে সব বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে এবার কেক কাটার পালা।
বলো কিছু তোমরা। নিয়া না জ্বালা হয়ে গেছে আর কি, কিছু বলো বলে। দেখি সবাই চুপচাপ আছে, বলো কিছু।
তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।